Hare Krishna friends, Radhe Radhe, welcome to our channel Iskcon Mayapur Devotees. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমরাও সবাই খুব ভালো আছি। তা আগামীকালকে হচ্ছে জগন্নাথের শুভ স্নান যাত্রা মহোৎসব, তো সেই হিসাবে আজকে হবে অধিবাস, অধিবাস কীর্তন হবে। তো আজকে আমরা যাচ্ছি জগন্নাথের বাড়িতে। তো প্রত্যেক বছর তোমরা সবাই জানো যে এটা হচ্ছে এই রাধা মাধব মন্দিরটা হচ্ছে গুন্ডিচা, মানে জগন্নাথের মাসি বাড়ি। তো জগন্নাথ এইখানে আসবে। বিপাশা নৃত্য করতে দেখো তোমরা, এখন দেখা আমাকে জাস্ট হাসাচ্ছে নেচে নেচে, যাতে আমি বলতে না পারি, মানে নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে। তো যাই হোক, তো ওই গুন্ডিচা মন্দিরে আসবে। তো তো আজকে আমরা মাসি বাড়ির তরফ থেকে আমরা যাব ওইখানে জগন্নাথের বাড়ি যাব। চলো তাহলে গিয়ে দর্শন করব। তো আমি তো মায়াপুর থেকে জাস্ট এখনই আসলাম, এখন একটু একটু স্নান করে রেডি হয়ে নিই, ড্রেস চেঞ্জ করে নিই। চলো সাথে থেকো।
তো দেখতেই পাচ্ছ আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি, মানে আমিও শাড়ি পরেছি, বিপাশাও শাড়ি পরেছে, আর নয়ন তো শ্বশুরবাড়িতে রয়েছে। যাওয়ার সময় ওকে ওখান থেকে আমরা বসিয়ে নেব টোটোতে। টোটোতে আমরা ছ সাতজন যাবো আজকে অধিবাস, তো আজকে বেশি জন যাবে না। তো আমার এর মধ্যেই রেডি হতে হতে খিদে পেয়ে গেছে। তো মা গোপালকে বিস্কুট দিয়েছিল বিকালে, ওই বিস্কুটটা দিল, বিস্কুটটা খেয়ে বাইরে চলে আসলাম। বেশ অন্ধকার হয়ে গেছে, কারণ মোটামুটি সাতটা বেজে গেছে, তো ভালোই অন্ধকার হয়ে গেছে। আর এইগুলো নিয়ে যাচ্ছে, মানে আগামীকালকে স্নান যাত্রায় লাগবে ওইগুলো। তো দেখতে পাচ্ছি আমরা ছ সাতজন, ঠাকুমা যাচ্ছি আর মন্দিরের কাকিমণি যাচ্ছে, আর আমরাই তো আমাদের বাড়ি থেকেই চারজন হয়ে যাচ্ছে, তিন বোন আর মা, আর এই যে জেঠিমা যাচ্ছে পাশের বাড়ির আমাদের, মানে ভক্তিবৃক্ষের। তো একটাই টোটো করা হয়েছে, একটা টোটোতেই ধরে গেছে। এই দেখো নয়নের শ্বশুরবাড়ি চলে এসেছি। তো বাইরেটা এত অন্ধকার, তার জন্য ভিডিও তো অত ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। তো নয়ন চুড়িদারই পরেছে, বলছে আমি একা একা শাড়ি পরতে আমি পারবো না। তো চলে এসেছি আমরা জগন্নাথের বাড়িতে, আস্তে আস্তে নামছি। আর যেগুলো আগামীকালকে স্নানযাত্রার জন্য নিয়ে এসেছিলাম সেই মানে দুধ, দই, তারপরে নানা রকমের কী যেন আনতে হয়, ওগুলো নিয়ে এসেছি। এই দেখো জগন্নাথকে দর্শন করো, Jay jagannath বলদেব সুভদ্রা মহারানী কি জয়। তো সবাই দর্শন করে নাও জগন্নাথের কৃপা, জগন্নাথ খুবই কৃপালু, উনি সবসময় আমাদের গুণ দেখেন, দোষ দেখেন না। তো সবাই প্রণাম করে নাও, আমরাও প্রণাম করে নিচ্ছি। তারপরে অধিবাস শুরু হবে। অ্যাকচুয়ালি গোপাল প্রভুর বাড়ি এটা, তো গোপাল প্রভু বাড়িতে নেই, কোথায় যেন গেছে। তো আমরা বসে পড়লাম, ওয়েট করছি গোপাল প্রভু এসে শুরু করবে কিভাবে কি অধিবাস করতে হবে। আমি না এটার নিয়মটা জানি না, কারণ আমি এই যে এত বছর ধরে হচ্ছে কিন্তু অধিবাস আমি কোনোদিন আসতে পারিনি। তো এই প্রথম আমি সুযোগ পেয়েছি, মানে জগন্নাথজি কৃপা করেছে যে অধিবাস কীভাবে হয় সেটা দর্শন করার জন্য। তো জগন্নাথের ভোগ সাজানো হয়ে গেছে সামনে, মানে এইগুলো সব জগন্নাথের মাসি বাড়ি থেকেই এসছে। কী বলে দুধ, দই, তারপরে খই, কাঁঠাল, মিষ্টি, এগুলো নিয়ে এসছে জগন্নাথের জন্য। তো এগুলো দিয়ে ভোগ নিবেদন করে এখন কীর্তন হচ্ছে।
তো এখন হচ্ছে মহাপ্রসাদের পাল্লা, জগন্নাথের মহাপ্রসাদ কি জয়। তো এখন ওইগুলো সব মেখে নিয়ে একসঙ্গে কাঁঠাল, মুড়ি, দই, খই, চিড়া, মিষ্টি, আরও নানা রকমের ফল সব মিক্স করে সবাইকে পাতে পাতে প্রসাদ দিয়ে দিচ্ছে। মহাপ্রসাদ কি জয়, রাধে রাধে, Jay jagannath.